সোনার একটা হার কিনতে আজ আমি গেছিলাম বারাসাতের জনপ্রিয় জুয়েলার্সে। সবার ফার্স্টেই বারাসাত স্টেশন থেকে একটা টোটো নিয়ে চলে এসেছিলাম তিতুমির বাস স্ট্যান্ড, যেটা বারাসাতের চাপাডালিতে। ওখান থেকে আমরা একটু হাঁটা পথে এসেই আগে যে বিগ বাজারটা ছিল, বিগ বাজারের ঠিক উল্টো দিকে এই যে the janapriya jewellers. তোমরা অনেকেই জানো একটা হাবড়াতে ব্রাঞ্চ আছে, বাট হাবড়ার থেকে আমার বারাসাতের কালেকশনটা বেশি ভালো লাগে, তাই আজকে আমি নিজের জন্য গয়না কিনতে এখানেই এসেছি। দুপুরের দিকে এসেছিলাম, তাও দেখলাম ভীষণ ভিড়, কারণ এখন যেহেতু সামনেই ধনতেরাস আর সোনার দাম তো আকাশ ছোঁয়া হতে যাচ্ছে। আগে ভাগে নিজের জন্য যত পারো তোমরা কিন্তু গয়না নিয়ে নাও। এই লাইট ওয়েটের মধ্যে এই কানেরটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, বললে বিশ্বাস করবে না, এগুলো কিন্তু আমি তোমাদেরকে যত কালেকশন দেখাচ্ছি সব কটাই দু গ্রাম তিন গ্রামের, তোমাদেরকে কিন্তু আমি ওয়েটগুলোও দেখিয়ে দিচ্ছি, তাই তোমরা হয়তো বিশ্বাস করবে না, বাট এটাই সত্যি। তোমরা যারা যারা লাইট ওয়েটের মধ্যে বেস্ট কিছু দেখতে চাও তাহলে আমি বলবো তোমরা জনপ্রিয় জুয়েলার্সে একবার যাও। এই গিনি আংটিটা তো এখন ভীষণ ভাইরাল।
এই
হারটা দেখার পরেই ডিসাইড করে নিয়েছিলাম আমি তো এটাই নেবো, আর এটার ওয়েটটা মাত্র তিন গ্রাম ছিল। তিন থেকে চার গ্রামে এত সুন্দর সুন্দর জিনিসপত্র আমি দেখবো আমি তো এক্সপেক্টই করিনি। আর তোমরা অনেকেই আমার কাছ থেকে অ্যাড্রেসটা জানতে চেয়েছিলে, তো আমি ভিডিওর ফার্স্টেই তার জন্য তোমাদের সাথে আগে অ্যাড্রেসটা আমি শেয়ার করে দিলাম।
সিক্স
পার্সেন্ট making charge এ এত লাইট ওয়েটে এত ভালো ফিনিশিং আমার মনে হয় না অন্য কোনো জুয়েলার্স দিতে পারবে।
আছে
এই জুয়েলারির পুরো প্যাকেজটা কত হতে পারে তোমরা একবার গেস করো তো দেখি, আমাকে কিন্তু কমেন্ট সেকশনে বলবে। আর যারা ভাবছো ধনতেরাসের আগে লাইট ওয়েটে নিজেদের জন্য জুয়েলারি কিনবে, বার কিন্তু বারাসাতের জনপ্রিয় জুয়েলার্সে তোমরা ভিজিট করো।
এক
এখানে স্টক খুব তাড়াতাড়ি কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে। আমি যেদিনকে গেছিলাম সেদিনকেই তাই আমি বেশি কিছু দেখতে পারিনি, কারণ তার আগের দিন বেশিরভাগ সবটাই সেল হয়ে গেছে।
তাই ঝটপট।
ভিডিওটা সেভ করে এখনই ভিজিট করো। বাই।